এবার যেতে চাই পরের খবরে। Bangladesh ইংল্যান্ড সিরিজকে ঘিরে নিরাপত্তার মহড়া অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। Bangladesh ও ইংল্যান্ড দু দলের ক্রিকেটারদের জন্য থাকছে নজিরবিহীন নিরাপত্তার বলয়।
চট্টগ্রামের পুলিশ কমিশনার জানিয়েছেন, হোটেল ও স্টেডিয়াম ঘিরে থাকবে ছয় স্তরের নিরাপত্তা ব্যবস্থা। প্রস্তুত রাখা হবে সোয়াত টিম ও সেনাবাহিনীর প্যারা কমান্ডো।
ম্যাচ চলাকালে মাঠের এক কোণে হঠাৎ বিকট শব্দে বোমার বিস্ফোরণ, ভয়ে ছুটোছুটি ক্রিকেটারদের। মুহূর্তেই মাঠ ঘিরে ফেলে নিরাপত্তায় নিয়োজিত যৌথ বাহিনী। কয়েক মিনিটের মধ্যে উদ্ধার করে নিরাপদে সরিয়ে নেওয়া হয় ক্রিকেটারদের। চট্টগ্রামের জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামে Bangladesh ও ইংল্যান্ডের মধ্যকার একটি একদিনের ও একটি টেস্ট ম্যাচ ঘিরে পুলিশের এমন নিরাপত্তা মহড়া। ক্রিকেটারদের থাকার হোটেল থেকে স্টেডিয়াম পর্যন্ত যে কোনো ধরনের জিম্মি ঘটনা থেকে উদ্ধারের কলাকৌশল দেখানো হয় পুলিশের এই রুদ্ধশ্বাস অভিযানে।
কাজ করলে কিছু ভুল থাকে, সেগুলো শুধরানোর সুযোগ, এই জন্যই আসলে মহড়া। তো ছোটোখাটো যে ল্যাপসগুলো হয়েছে সেগুলো আমরা যাতে না ঘটে আবার সবাইকে এক জায়গায় করে ব্রিফ করে এটি শুধরানোর চেষ্টা করব।
সিএমপি কমিশনার জানান, ম্যাচ দুটি ঘিরে নিরাপত্তায় থাকবে প্রায় দুই হাজার পুলিশ, থাকবে স্টেডিয়াম কেন্দ্রিক ছয় স্তরের নিরাপত্তা। স্ট্যান্ড বাই রাখা হবে সোয়াত টিম ও সেনাবাহিনীর প্যারা কমান্ডো বাহিনী।
আউটার কর্ডন আছে, এরপরে একেবারে বিটাক মোড়, তারপরে সাগরিকার মোড়, এই পর্যন্ত আমাদের আউটার কর্ডন আরেকটা আছে এবং বিশেষায়িত ফোর্সগুলো ষষ্ঠ স্তরে আছে বিভিন্ন জায়গায় এই এরিয়ার ভেতরেই।
ক্রিকেটারদের যাতায়াতের পথেও থাকবে জিরো ট্রাফিকিং ব্যবস্থা। উঁচু ভবন থেকে সতর্ক নজর রাখবে পুলিশের সুসজ্জিত বাহিনী।
আমাদের ট্রাফিকের আমরা তো মুভমেন্টটা স্মুথ করব। স্পিডে চলা মানে কিন্তু একটা নিরাপত্তা অলরেডি হয়ে যায়, আনইন্টারাপ্টেড যদি ইয়া হয়, মুভমেন্ট হয়, সেটা একটা নিরাপত্তা আমরা দেখব। আর হচ্ছে এমনিতে ক্রাইম ডিভিশন থেকে রুট প্রোটেকশন, বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে পিকেট টিম এবং ছাদেও লোক থাকবে।
আগামী বারোই অক্টোবর থেকে চট্টগ্রামে অনুষ্ঠিত হবে Bangladesh ইংল্যান্ডের তৃতীয় ও শেষ একদিনের ম্যাচ। আর প্রথম টেস্ট শুরু হবে বিশ অক্টোবর।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।